সাইকোলজিস্টরা গবেষণা করেছে, ধরেন একজন মানুষের ডিসিপ্লিন এবং মেধার অনুপাত, মেধার অনুপাত 93%, ডিসিপ্লিনের অনুপাত হচ্ছে 7%। তার জীবনে সফল হওয়ার সম্ভাবনা কম। আর একজন মানুষ যদি 93% ডিসিপ্লিনড হয় এবং 7% মেধা থাকে, বুঝতে পারছেন, 93% ডিসিপ্লিন শৃঙ্খলা আর 7% মেধা, তার জীবনে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। কারণ শৃঙ্খলা মানেই হচ্ছে নিয়ম, শৃঙ্খলা মানে হচ্ছে একটা প্রক্রিয়া, শৃঙ্খলা মানে হচ্ছে একটা চর্চা, শৃঙ্খলা মানে হচ্ছে একটা অনুশীলন। এবং যিনি নিয়মিত অনুশীলন করেন তার যে সাফল্য, এটা অন্য কারো জীবনে আসতে পারে না। অনেক মেধা থেকেও 93% মেধা নিয়ে তিনি ব্যর্থ হতে পারেন।